পিছনের গলা দেখুন, এই যে পিছনের গলাটা কিভাবে সেলাই করলাম দেখুন। প্রথমে একটা সেলাই দিলাম এই সাইডে, তারপর কাটিং করলাম। কাটিং করার পরে এই যে সাইডটা ভাঁজ দিয়ে সেলাই করলাম, ভাঙা দিয়ে দিয়ে। এখন এই সাইড থেকে সেলাই শুরু করে গলাটা সেলাই করব দেখুন। এই দেখুন পিছনে গলা কিভাবে সেলাই করি।
পিছনে গলার সেলাই এখন এই যে কাঁধ জয়েন দিব, এই যে কাঁধ দেখুন, এই যে কাঁধ, এই যে কাঁধ জয়েন দিলাম। দেখুন এই যে কাঁধ জয়েনটা কিভাবে দেই, দুইটা কাঁধ জয়েন দিয়ে দিলাম। এই যে এখন একটা কাঁধ জয়েন দিছি, একটা সেলাই দিয়ে এইটা খোলা রাখছি, আর এটা আরেকটা সেলাই দেওয়ার পর এভাবে ভাঙিয়ে দিব, মানে এটা পুরা নাট সেলাই হয়ে যাবে। এই দেখ পুরো একদম নাট সেলাই, কোনো ইয়ে নাই। এই দেখুন কাঁচা থাকবে না এই জায়গাটা, পুরো পাকা করে সেলাই, ঝামেলা নাই কোনো। এই দেখুন এই যে সেলাই দেওয়ার পরে এই যে এরকম হয়, তারপর এভাবে টান দিলে দেখুন পুরা নাট হয়ে গেছে। আবার দেখুন এই সাইড, এই যে টান দেওয়ার পর এরকম। বাহ, হয়েছে যা।